নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ডিম ভুনা রস ডিম ভুনা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি দেখুন, সম্পূর্ণ ভিন্ন ধরনের। সেই জন্য পরিবেশ আমাদের উপকরণ লাগছে ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ভাজা জিরা আর তেজপাতা। অবশ্য শিলপাটা বেটে নিয়েছি, গোটা কয়েক জিরা। আমাদের এখানে খুব সামান্য পরিমাণে দারচিনি, এলাচ আর একটা তেজপাতা দেওয়া আছে। এক কাপ পরিমাণে লবণ, সরি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, চারটে ডিম সিদ্ধ করে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ডিমের ভিতরে সহজে ঢুকে। ধনে পাতা। আমাদের ডিমের সামান্য পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে নিলে খুব সহজেই পেঁয়াজ কুচিগুলি নরম হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি গলে যায়, দেখতেও খুব সুন্দর দেখায়। তাই আমরা একটু হালকা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর এটা খুব সুন্দর হয়ে যাবে। এখন আমরা ডিম ডিমের সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে আসছে আমাদের। এখন ডিম হলুদ মাখিয়ে দিয়ে দিব। ভাজার জন্য আমাদের সাদা তেল প্রয়োজন। একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তখন বোঝা যায়নি, দেখুন এভাবে কেটে নিয়েছি। এভাবে চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সম্পূর্ণ ভিন্ন তরিকে তরকারিটি দেখুন, আদা এবং রসুন বাটা ছাড়াই খুব অসাধারণ একটি তরকারি, ডিম ভুনা।
অনেকে আদা রসুন খেতে চান না, তারা অবশ্যই রেসিপিটি বাসায় তৈরি করে খাবেন। আমাদের ডিমটি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। তেজপাতা, খুব সামান্য পরিমাণে জিরে, দেখুন লবণ মাখিয়েছি, এখন নরম হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দেব তেলের মধ্যে এগুলো দিয়ে দেবো দারচিনি, এলাচ, সামান্য পরিমাণে জল দিয়ে দেব, এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তরকারিটি একবার খেলে মনে হবে না যে এগুলোতে আদা রসুন ছাড়াই রান্না হয়েছে। এত স্বাদ এবং এত টেস্টি তরকারিটা। ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমাদের কষানো হয়ে গেছে প্রায়। এখন আমরা ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। দেখুন আমাদের তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দিব। তরকারিটা একটু ঝোল ঝোল হবে। আমাদের আর একটু জল লাগবে। তরকারিটা বলক উঠতেছে দেখেন।
অবশ্যই তরকারিটা বাসায় রান্না করে খাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হব। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। শীতকালে শীতকালে নতুন ধনে পাতা কুচি দিয়ে দিবেন, তরকারির টেস্টটা বাড়িয়ে দিবে দ্বিগুণ। আমাদের ঝোলটা একটু হবে। আমরা ভেজে রেখেছিলাম জিরে এবং তেজপাতা, সেটা আবার শিলপাটা বেটে নিয়েছি। আপনারা অবশ্যই শিলপাটা বেটে নেবেন। আমরা এখন মশলাটা দিয়ে দেব। ভেজে বেটে রাখ রেখেছি জিরা এবং তেজপাতা। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় তাহলে আপনারা একটু লবণ দিয়ে দেবেন। আমি দেখেছি তরকারিতে আমার লবণ পরিমাণ মতো আছে, সেজন্য আমরা এখন লবণ আর দিব না। আমাদের তরকারি হয়ে গিয়েছে। এখন আমরা ধনে পাতা কুচি দিয়ে দেব।
আমরা এখন তরকারিটি নামিয়ে নিব। দেখুন, তরকারিটি নামিয়ে নিয়েছি। আমাদের তরকারি হয়ে গেছে। অবশ্যই বাসায় এভাবে তরকারিটি রান্না করবেন আদা আর রসুন ছাড়া। অবশ্যই সাথে থাকবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।